Hello everyone, welcome back to my another vlog. এটা আমাদের বাড়ির বাৎসরিক পুজোর দিন, মানে ইলেভেন্থ জুন। প্রতি বছরের মতো আমি সেদিনও সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছিলাম ফুল মার্কেটে। ফুল মার্কেট মানে যেটা ওভারব্রিজের নিচে বসে। গিয়ে আমি ফার্স্টে একান্নটা পদ্ম ফুল দিয়ে মালা বানাই, যেটা আমাদের মঙ্গলচণ্ডী ঠাকুরের জন্য প্রত্যেক বছর দেওয়া হয়। আর তারপর একশো আটটা জবা ফুল দিয়ে কালী ঠাকুরের জন্য মালা বানিয়ে নেওয়া হয়। এখানে যত ফুল দেখছো সবগুলোই আমরা কিনে নিয়েছিলাম, কারণ যেহেতু আমাদের তিনটে পুজো একসাথে হয়। আর এখানে রজনীগন্ধার মালা ছিল দুটো, একটা শীতলা ঠাকুরের জন্য আর একটা আমার ঠাকুমা আর ঠাকুরদার জন্য। এরপরে আমি বাড়িতে গিয়ে দেখি যে ততক্ষণে যারা বাজনা বাজায় তারা চলে এসছে, আর আমার জেঠি, মানে আমি বম বলি জেঠিকে, বরণ করছে। আর আমি ফটাফট গিয়ে মন্দিরটা ডেকোরেশন শুরু করে দিই। প্রত্যেক বছর লোক ডেকোরেশন করলেও আমার এটা নিজে করতে খুব ভালো লাগে, সেই কারণে আমি নিজে এটা করতে পছন্দ করি। এদিকে তখনও মঙ্গলচণ্ডী ঠাকুরের জুয়েলারি সেট করা বাকি ছিল। জুয়েলারি ফটাফট আমার ভাই সেট করে নিচ্ছিলো, আর এদিকে চোখ দান, যেটা চক্ষুদান বলে, সেটাও করে নিচ্ছিলো। আর আমি ততক্ষণে রেডি হচ্ছিলাম, কারণ আমার এত ডেকোরেশন বা এত কিছু কাজ থাকে বাড়িতে যে আমার প্রত্যেক বছর লেট হয়ে যায়। তো সেই কারণে মা বলেছে ফটাফট গিয়ে রেডি হয়ে নে। আর যেই শাড়িটা আমি পরেছিলাম তোমরা অনেকেই দেখেছো পিঙ্ক কালারের, সেটা আমি পূজার জন্যই কিনেছি, কারণ আমাদের এই পুজোতে আমরা প্রত্যেকে নতুন জামা কাপড় কিনি। সো আমি চটজলদি রেডি হয়ে জল ভরার জন্য বেরিয়ে যাই। আর জল ভরতে যাই আমার বাড়ির পাশে আশ্রম আছে, মানে আমার বাড়ি থেকে দু মিনিট হাঁটা পথে, সেখানেই আমরা জল ভরি। সেখানে গিয়ে জল ভরে তারপর বাড়িতে নিয়ে এসে ওই কলসিগুলো যে হয় সেগুলো দিয়েই ঘট বসানো হয়। বাড়ির খুব কাছে আশ্রম হওয়া সত্ত্বেও খুব একটা আসা হয় না। লাস্ট এসেছিলাম আগের বছর রথের সময়। ছোটোবেলায় মার সাথে খুব আসতাম এই আশ্রমে, তবে আজকে এসে দেখি সব কিছু চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। তারপর এক এক করে আমার ভাই বরণ করে নিচ্ছে, যেভাবে জল ভরার আগে সব কিছু করে নেয়, সব কিছু নিয়মগুলো করে নিচ্ছে, কারণ আমার থেকে বেটার ও এসব ভালো জানে। কারণ আমি উপোস থাকি, মানে আমাদের ঘরের চারজনই আমরা উপোস থাকি, কিন্তু সেভাবে আমি নিয়ম একটু কমই জানি। আমার বাবা, ভাই, আমার মা, এরা তিনজনই মেন সব নিয়ম টিয়ম করে, আর আমি টুকটাক কাজগুলো করি, মানে ঠাকুরের মালা পরানো বা লোকজন যারা আসে গেস্ট, তাদেরকে দেখাশোনা করা, তাদের সাথে কথা বলা, কারণ প্রচুর লোক আসে আমাদের পুজোতে। শিলিগুড়ির বাইরে আমাদের যে সমস্ত রিলেটিভসরা থাকে, যেমন মামা, মাসি, পিসি, তারা সবাই আমাদের এই পুজোতে আসে। বেশ ধুমধাম করে একটা দুর্গাপুজো ফিল হয় আমাদের এই পুজোতে। আর জল ভরা হয়ে গেছে, তো আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। আর সামনে দেখো যাকে দেখতে পাচ্ছ সে আমার বৌদি। তোমরা অনেক ভিডিওতে আমার বৌদিকে দেখেছো, চিনেও গেছো এতদিনে। ইনি হচ্ছে আমার বড় বৌদি, আর এটা আমার ভাই, এটা আমার বাবা, আর পিছনে যে গ্রিন শাড়ি পরে এটা আমার ছোটো বৌদি, মানে আমার কাজিন ব্রাদারের ওয়াইফ। আর দেখো আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। তো খুব একটাও দূর না আমাদের বাড়ি থেকে, দুপা হাঁটলেই আমাদের বাড়ি। সেদিন ওয়েদারটা খুব ভালো ছিল, রোদও ছিল না আবার বৃষ্টিও ছিল না, বেশ মেঘলা মেঘলা একটা ওয়েদার ছিল।
আমি খুব একটা আগে উপোস করতাম না, লাস্ট থ্রি ফোর ইয়ার্স ধরেই আমি উপোস থাকি, কারণ আমাদের পুজোটা যেহেতু দুপুর থেকে সারা রাত হয়, মানে উপোস ভাঙতে ভাঙতে ঠিক পরদিন হয়ে যায়। তো সেই কারণে আমার মা ভাবতো আমি বুঝি পারবো না। আর আমার যদি উপোস না করি তাতেও প্রবলেম, কারণ আমার মা সারাদিন খা খা বলে আমার পিছন পিছন ঘুরতে থাকে, আর মা উপোস থেকে আমার পিছন পিছন ঘুরে, সেটা আমার একদম ভালো লাগে না, সেই কারণে আমি উপোসই থাকি। আর বাড়িতে আসার পর এই যে আমি ঠাকুরের জুয়েলারিগুলো পরাচ্ছিলাম, আমাদের ঠাকুরের কিন্তু প্রচুর জুয়েলারি আছে, পায়ের তোড়া আছে, মানে পায়ের যে নুপুর পরাচ্ছি আমি সেটা আছে দু জোড়া করে প্রত্যেক ঠাকুরের। তারপর কপাল ভর্তি সোনার টিপ আছে, প্রচুর সোনার টিপ, তার উপরে আবার নথ আছে সোনার, আর বেলপাতাও আছে সোনার রূপোর সব কিছুরই বেলপাতা আছে। ঠাকুরের জুয়েলারি পরানো হয়ে গেলে মা এক এক করে দুটো ঠাকুর, মানে যেহেতু কালী পুজো রাতে হয় তো কালী ঠাকুরকে পরে বরণ করে, শীতলা ঠাকুর আর মঙ্গলচণ্ডী ঠাকুরকে বরণ করে নেয়। যেভাবে বিয়েতে বরণ করা হয় ঠিক সেভাবেই বরণ করে আমার মা। আর আমাদের যিনি পুজো করেন, মানে আমাদের যিনি পুরোহিত আছে, উনি কিন্তু আমাদের বাধা, উনি নিজেই থার্টি এইট ইয়ার্স ধরে আমাদের বাড়িতে পুজো করে আসছেন। আগে ওনার বাবা করতেন, আমি ওনার বাবাকে দেখিনি, তবে আমার যবের থেকে জ্ঞান হয়েছে আমি ওনাকেই পুজো করতে দেখছি। এরপর সবাই মিলে ধরে ঠাকুরগুলোকে জায়গাতে বসানো হয়, মানে ঠাকুরের যে জায়গা করা আছে একটু উঁচু, আর ঠাকুরগুলো যেহেতু অনেকটাই বড়, মানে অনেকটা ভারী, সেই কারণে সবাই মিলে ধরে ঠাকুরগুলোকে জায়গা মতো বসানো হয়। তখন অলরেডি আড়াইটে বেজে গেছিলো, তো ঠাকুরমশাই তাই তাড়া দিচ্ছিলো পুজোর জন্য। এটা আমার ঠাকুমা আর ঠাকুরদা। আর ঠাকুরগুলো যেহেতু অনেকটাই বড় আমার হাইটের তুলনায়, আমার পাঁচ দুই, তো সেই কারণে আমাকে চেয়ারের উপর দাঁড়িয়ে মালা পরাতে হচ্ছিলো, যেটা আমি সকালে কিনে এনেছিলাম, একান্নটা পদ্ম ফুলের মালা। যেহেতু মালাটা একটু ভারী ছিল, ঠাকুরের চুলটা নষ্ট হয়ে যাওয়ার চান্স ছিল, সে কারণে আমার ভাই আমাকে হেল্প করছিল মালাটা পরাতে। ঠাকুরমশাইয়ের পুজো বসতে বসতে প্রায় তিনটে বেজে গেছিলো। আর ফার্স্টে যেটাই করতে হয় পুজোতে, চক্ষুদান করতে হয়, তো উনি সেটাই করছিলেন। আমাদের এই পুজোতে ফার্স্টে মঙ্গলচণ্ডী পুজো হয়, তারপর শীতলা পুজো হয় এবং রাতে কালী পুজো হয়। মঙ্গলচণ্ডী পুজো শেষ হওয়ার পর সবাই অঞ্জলি দিয়ে তারপর ঠিক সন্ধ্যার টাইমে শুরু হয় শীতলা পুজো। যেহেতু সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি আমরা সবাই, আমাদের ফ্যামিলির সবাই, সে কারণে কেন জানি না মনে হয় এই দিনটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
আমি একটু আশপাশটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম যে কত লোকজন এসছে তাদেরকে। তো এটা আমার দাদার মেয়ে, মানে আমার ভাস্তি, এটা আমার বৌদি আর এটা আমার বড়দি। ইচ্ছে করে মুখের মধ্যে হাত দিয়ে আছে যাতে ওকে না দেখা যায়। শীতলা পুজো শেষ হওয়ার পর সবাই একটু ব্রেক নিয়ে, ঠাকুরমশাইও একটু ব্রেক নিয়ে তারপর কালী পুজোতে বসা হয়। কালী পুজোতে বসতে বসতে রাত এগারোটা বেজে গেছিলো। শুরুতেই ঠাকুরের চক্ষুদান হয়, আর এখানে যিনি বসে আছে তিনি আমার বাবা। পুজোর দিন আমরা প্রচণ্ড আনন্দ মজা করে কাটাই, কিন্তু আমার বাবার মাথায় প্রচণ্ড চিন্তা থাকে সেদিন কোথায় কী করতে হবে, কাকে কী টাকা দিতে হবে, যেহেতু সমস্তটাই বাবাকে একা হাতে করতে হয়, সে কারণে বাবা একটু চাপের মধ্যেই থাকে পুজোর কয়েকটা দিন।
নমস্বস্তি নমস্বস্তি নমস্বস্তি।
পুজোর শেষে আমরা সবাই অঞ্জলি দিচ্ছিলাম, আর তখন ঘড়িতে বেজেছিল রাত সাড়ে তিনটে।
সূর্যস্য এতে গন্ধপুষ্পে এতানি কুর্বন মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণা কালিকা বৈ নমঃ।
তিনটে পুজো হয়ে গেলে একসাথে তিনটে ঠাকুরের ভোগ নিবেদন করা হয়, মানে ভোরবেলাতেই ভোগ নিবেদন করা হয়, আর তারপর যজ্ঞ করে পুজো শেষ করা হয়। ঠাকুরকে ভোগ নিবেদন করে ঠাকুর ঘরটা বন্ধ করে রাখতে হয়। এরপর একে একে যজ্ঞ হয় এবং যজ্ঞে আহুতি আমার বাবাই দেয়। এটা হচ্ছে সেই সময় যখন ভরা তুলে মাথায় করে আমার বাবা নিয়ে আসে, নিয়ে এসে আমাদের যে লক্ষ্মীর আসন সেখানে রাখে। মানে এটা আমাদের বংশ পরম্পরাতেই নিয়ম, আর যাদের বাড়িতে এরকম বড় পুজো হয় তাদের বাড়িতেও হয়তো এরকম নিয়ম আছে, তারা জানে। তিন ঠাকুরের পায়ে ছুঁয়ে ভরা আমাদের যে ঠাকুরমশাই আছে উনি আমার বাবার মাথায় তুলে দেয় এবং আমার বাবা সেটা নিয়ে যায় ঘরে গিয়ে রাখে। এই সময় আমাদের খুব মন খারাপ হয়, কারণ পুজো শেষ, যে দিনটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি সেই দিনটা ফাইনালি এসেও চলে যায় কীভাবে আমরা বুঝতেই পারি না। ঘরে এসে দেখি চারটা বেজে গেছে। এরপর সবাই উপোস ভেঙে একটু রেস্ট করে আবার শুরু হয় সকাল থেকে সবাইকে প্রসাদ দেওয়া। এভাবেই আমাদের পুজোর দিন কাটে। কেমন লাগলো দে সরকার বাড়ির পুজো জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।